বর্তমানে জলপাইগুড়ি শহরের বেশিরভাগ রাস্তায় বেহাল খানা খন্দে ভরা শহরের অলি গলিগুলোর অবস্থা আরোই খারাপ বেহাল রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে নিত্যদিন দুর্ঘটনা লেগেই রয়েছে বৃষ্টি হলে জল কাদা আর রোদ থাকলে রাস্তা দিয়ে চলাফেরা করার সময় ধুলো ফ্রি বলছেন পথ চলতি মানুষেরা এক টোটো জানান ভাঙাচোরা রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে প্রায়ই টোটোর যন্ত্রাংশ ভেঙে যাচ্ছে রাস্তা ঠিক হলে ভালোই হয় যদিও বৃহস্পতিবার দুপুরে কিছুটা আসার কথা শোনালেন পুরোমাতা পাপিয়া পাল তার দাবি পুজোর আগে প্রায় চার কোটি ব্যয়ে সংস্কার করা হবে পুরো এলাকার বেশ কিছু রাস্তা যদিও এই ঘোষণার পরেও পুরবাসীদের অনেকেই পুরোপুরি আশ্বস্ত হতে পারছেন না তারা বলছেন বর্তমানে পুরো পরিষেবা তলানিতে এসে ঠেকেছে এটা বাস্তব তবে তার মধ্যেও রাস্তা সারাই হলে তো ভালোই হয় কিন্তু রাস্তা ভালো মতো সাড়াই করতে হবে যাতে তা অনেক দিন টেকে আর পুজোর আগে হলে তো আরও ভালো হবে তবে ঘোষণা তো অনেকই হয় দেখা যাক কতটা কি হয় বলবেন স্যার রাস্তাঘাট সারাই করা হবে এটা তো আমরা তো খুবই খুশি কারণ বেশ বহুদিন যাবৎ জলপাইগুড়ির সমস্ত রাস্তায় খুবই খারাপ আমরা বয়স্ক মানুষরা চলাফেরা করতে খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছি খানা খন্দে ভরে গেছে সমস্ত রাস্তায় এবং বেশ কিছুদিন যাব এখন ঘোষণা করেছে যদি হয় বাস্তবে যদি ঠিক হয় তাহলে তো ঘোষণা তো অনেক রকমই হয় যাই না কবে ঠিক হবে যদি ঠিক হয় তাহলে তো আমরা খুবই খুশি অন্তত পুজোর আগে পুজোর মধ্যে যাতে লোকে ভালো করে চলাফেরা করতে পারে পুজোর আগে যাতে এটা সম্পূর্ণ হয় এটা ভালো খবর সত্যিই খুব ভালো খবর দেখা যাক কি হয় আমরা সেরকম পরিষেবা পাই কি না কারণ পুরসভার পরিষেবা তো এখন মানুষ সবাই বলবে জলপাইগুড়ি পুরসভার মানুষ বলবে যে পৌরসভার পরিষেবা একদমই দলানিতে গিয়ে ঠেকেছে সেই ক্ষেত্রে আমরা পুরবাসী হিসাবে চাই সব দিক থেকে আমরা সুবিধা যাতে পুরসভার কাছে পেয়ে থাকি বিশেষ করে রাস্তাঘাট রাস্তাঘাটের যে অবস্থা এখন এই অবস্থায় মানুষ খুব দুর্বিষহ মানে দুর্বিষহ মানে চলাফেরা তো এই বর্ষা এই বর্ষার সময় তো সব খানাখন্দে ভর্তি অনেক অ্যাক্সিডেন্ট জলপাইগুড়ি শহরের মাঝে এই খানা জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে কারণ টোটোগুলো চলতে গিয়ে তারা খানা খুন্দ কাটাতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্ট ঘটছে এইগুলো যাতে না ঘটে ভালোভাবে যাতে রাস্তাগুলো হয় এবং রাস্তাগুলো যাতে ভালো হয় কাজ যাতে ভালো হয় অনেক দিন টেকে এই ধরনের রাস্তাঘাট যদি হয় তাহলে আমরা খুশি হব অলোক সরকার